হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সামনেই হচ্ছে বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজোয় তো ঘুড়ি ফুড়ি উড়াতেই হবে, তো সেই জন্য আমরা যাচ্ছি আজকে খড়দা। তিনজন, আমি, শঙ্কর আর হচ্ছে প্রীতম, তিনজনে যাচ্ছি খড়দায় ঘুড়ি সুতো কিনতে। আর ওখানে কেমন কি দাম সব কিছুই বলবো, যেমন যতটা পারবো, কেন ওখানে ভিডিও করতে দেয় না, তো চেষ্টা করব ভিডিও করার জন্য। চলুন যাওয়া যাক, let's go. 10 টাকা করে ভাড়া। চলে এসেছি লঞ্চ ঘাটে, এখান থেকে ওপারে যাব। 7 টাকা করে টিকিট। হেভি ওয়েদারটা। গাইজ, আমরা লঞ্চ থেকে নেমে পা গাড়ি করে যাচ্ছি। এই যে প্রীতম, পা গাড়ি করে যাচ্ছি।
গোলাপিটা দাও।
কত দাম কাকা ওটা? ওইটা ক হাজার আছে? 3000। পন্ডা সুতো 650 টাকা।
এটা কত করে এগুলো? এটা কত করে? এটা 60 টাকা, আর এটা হচ্ছে 80 টাকা। 60 টাকা আর 80 টাকা। আর ঘুড়ি নেই, এই কটা আছে। এই আমরা ঘুড়ি নিয়েছি, আর সুতো ব্যাগে 2000 টাকার ঘুড়ি সুতো কিনেছি, 2000 টাকা। এই 2000 টাকার হচ্ছে সুতো, আর ঘুড়ি হচ্ছে 1000 টাকার। বড় বড় ঘুড়ি। দাম তো তোমরা দেখেই নিয়েছো কোনটা কত দাম। চলো এখন আমি যাচ্ছি বাড়ি, বাড়ি যাওয়া যাক। গাইজ যতটা পেরেছি ভিডিও করেছি, সেটা আপনারা দেখতেই পেলেন। বাকি সব ভিডিও করতে দেয়নি, এমন কি করেছিলাম ডিলিটও করতে হয়েছে, ভিডিও করার পরেও ডিলিট করতে হয়েছে। তো খুবই দুঃখিত, খুবই খারাপ লেগেছে অত ভালোভাবে ভিডিওটা করার পরেও ডিলিট করতে হয়েছে। তো এতটাই ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর ঘুড়ি উড়ানো বিশ্বকর্মা পুজো তো চলেই এলো। বিশ্বকর্মা পুজোর ভিডিও দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই, জয় হিন্দ।